শুধু দুষ্টুমি। পপ, চলে গেলাম বাবা, চলে গেলাম। তাকাও তাকাও।
ওরে বাবা রে,
এনে কি করেছে কাজল লাগায়।
আমি ওটা টিস্যু দিয়ে পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু হলো না। কাজল পরাচ্ছি, কাজল করে থাবা দিয়ে গোটা হাত ল্যাপটাইছে।
কোন ড্রেসটা পরাবি? এই ড্রেসটা মলের থেকে কেনার সময় আমি দেখিনি, 0 থেকে 3 মান্থ লেখা রয়েছে সাইজ। এইটা পরিয়ে দে, ছোট হয়ে যাবে। ডাংরি পরবা নাকি সোনা বাবা তুমি? কোনটা পরবা, কোনটা?
টাংরি দাদা,
এটা দাদা না, এটা ডাংরি। ভালোই লাগছে ড্রেসটা, পরা, ডাংরিটাই পরা। এ দুষ্টু, এ বাবা, ধরো ওর মালাটা, সোনার মালাটা বের করে দিই। এই দাদা, মালা ছিঁড়ে যাবে, মালা ছিঁড়ে যাবে।
ওর প্যান্ট উল্টে গেছে কিরকম।
এ এ এ এ মাসিমণিকে টাটা করে দাও, টাটা টাটা করো, টাটা টাটা। উলে বাবালে, উলে বাবালে, উলে শুনলে। আমার কাছে দে তো ক্যামেরাটা, একটু ওকে দেখাই। শুধু দুষ্টুমি, সারাদিন শুধু দুষ্টুমি। বসো এখানে, বসো, বসে থাকো। বাবা পড়ে যাবা শোনা, পড়ে যাবা। কত দুষ্টুমি করো বাবা তুমি। ইমা,
বোতলটা আজকে শেষ।
টেম্পারেচার উঠতো, দেখ দেখ সব টেনে বের করছে। তোল তোল ওকে তোল, এনে জুতো মতো, এনে এনে এটা পরো, ভালো লাগবে।
এই যে,
এটা কে দিয়েছে? বাবা। বলো thank you পাপা, বলো।
এটা এটা এইখানে এইখানে হাতে।
পড়তে হয়, পড়ো। এনে পড়া তো বুনু ওকে, এনে। এটা আমার নুপুর, আমার নুপুর এটা আমার মা দিয়েছিল জন্মদিনে, আমার এখনো পরা হয়নি নুপুরটা, আজকে পরবো পায়ে। চুড়ি খায় না। দেখি ব্রেসলেটটা কে করেছে। এই দেখো মোটু পাতলু, দেখো দেখো, টাইম ঘোলা হয়ে গেছে জানিস বুনু সামনের কাজটা। যা মাসিমণির কাছে যা, মালা পরে দেবে।